সবই তো বুঝলাম, কিন্তু আর কিন্তু না মা, ওদের সঙ্গে আমার আলাপ হয়েছে, ওরা দুজন দুজনকে চায়। মাসুম, মাকে সালাম করো। বেঁচে থাকো বাবা, তোমরা সুখী হও।
তোর হাতে কে?
সবে বরাতে হালুয়া রুটি।
আমার ক্ষুধা লেগেছে, আমাকে দে।
এগুলো মা ধরে শুননি। তোমার মতো লোকটা পাপ করুন নাকি?
গেলি?
কুত্তারে দিব তো তোমারে দিব না।
আরে ওস্তাদ, তুমি এইখানে? তোমার ঘরে দেখাইলাম আলো ঝলমল করতাছে। সত্যি কইতাছি, নিজের চোখেই দেখাইলাম। দেখছো ওস্তাদ, সত্যি কইছি না?
হুম,
ওস্তাদ এখন ভিতরে। দেখছো ওস্তাদ, হালুয়া রুটি।
কে দিল?
তুমি এলাকার মুরব্বী, হয়তো কে দিছে।
খিদে আছে, খেয়ে নেই। হ্যাঁ
খাও ওস্তাদ।
হ্যাঁ, শালা
প্রিয়, মোমবাতির জন্য খরচ হয়েছে 100 টাকা। হালুয়া রুটি ফ্রি, টাকাটাও মাফ করে দিতে পারি যদি এই শবে বরাতের রাতে একটু ভালোবাসা দাও। ইতি জানালা।
শালা, এই চিঠির পেছনে তোর হাত রয়েছে। কার সাথে হাত মিলিয়ে আমার সাথে মির্জাফরি করছিস? শালা, পালিয়ে ফেলবো তোকে।
ওই যে টিচারের বাড়ি।
আরে শালি, তুই ঘোমটা টেনে আমার পেছনে লেগেছিস? হ্যাঁ, তোর মতলব কে? এভাবে আমার পেছনে লাগার কারণ কি?
আমার চিঠি পড়ে কারণটা বুঝতে পারেনি?
পারি, খুব ভালো করে বুঝতে পারি। এসব প্রেম ভালোবাসার কোনো মূল্য আমার কাছে নেই, আমি সব পছন্দ করি না। তোর চিঠি, ফুল, খাবার কোনোদিন আমাকে দিবি না। আর যদি কখনো আমাকে জ্বালাস তাহলে তোর রান আমি টেনে ছিঁড়ে ফেলবো। শোন, টাকা খরচ করলে মেয়ে মানুষ পাওয়া যায়, তোর পিছনে কেন ছুটবো? সে রাতের শিক্ষা যদি তোর মনে না থাকে তাহলে এই শিক্ষা তুই আবার আমার কাছ থেকে পাবি। আয় টিচার, টিচার, তুমি কিন্তু ওকে বোঝাবে, তা না হলে ঘরে আমি আগুন লাগিয়ে দেবো।
আমার ভাবতেও অবাক লাগছে, ওইরকম একটা বদমাশ ছেলেকে তুমি চিঠি লিখতে পারো। তোমার মতো বড় ঘরের শিক্ষিতা মেয়ের এমন আগুন নিয়ে খেলা সাজে না। কি আছে ওই ছেলের কাছে? ও তো তোমার নখেরও যোগ্য না। আর ওই গুন্ডাটার কথা শুনে মনে হলো আগে থেকেই তোমাকে চেনে।